বছরের শেষ দিকে এসে টালমাটাল পেঁয়াজের বাজার। গত দুই তিন দিনে প্রতি কেজি পেঁয়াজের দাম বেড়েছে চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। তবে রোববার থেকে সীমিত পরিসরে পেঁয়াজ আমদানির ঘোষণার পর কমতে শুরু করেছে দাম। তবে ক্রেতাদের অভিযোগ, বাজারে নানা অজুহাতে বাড়ানো হচ্ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম। এতে চাপ বাড়ছে নিম্ন ও মধ্যবিত্ত ভোক্তাদের উপর। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
বছরের বেশিরভাগ সময় স্থিতিশীল ছিল পেঁয়াজের বাজার। তবে মৌসুমের শেষ দিকে এসে বাজারে হঠাৎ করেই টালমাটাল হয়ে পড়েছে নিত্যপণ্যটি। সপ্তাহের ব্যবধানে কেজি প্রতি পেঁয়াজের দাম বেড়েছে চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত। কারণ বাজার ঘুরে দেখা যায় প্রতি কেজি পুরাতন পেঁয়াজ একশো তিরিশ টাকা এবং নতুন মুড়ি কাটা পেঁয়াজ বিক্রি হচ্ছে সত্তর টাকা থেকে আশি টাকা পাইকারি দামে।
পেঁয়াজের কোয়ালিটির উপর ডিপেন্ড করে দাম হয়, মানে আশি থেকে নব্বই টাকা একদম পাইকারি বস্তা চলতেছে, আর খুচরা বাজারে নব্বই একশো টাকা বিক্রি করতেছে। যে দাম আছে ওটা বেশি, বড় কম না, একশো তিরিশ একশো চল্লিশ টাকা কেজি পুরান পেঁয়াজ চলতেছে।
এখন নতুন নতুন আমদানি হবে, বেশি বেশি আমদানি হবে, বাজার কমতে থাকবে। এখন আর আগের মতো তো বাড়তি থাকবে না।
এক সপ্তাহ আগেও পাইকারি পর্যায়ে প্রতি কেজি পেঁয়াজের দাম ছিল নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা। দুই থেকে তিন দিনের ব্যবধানে বাজারে সরবরাহ সংকটটি দেখিয়ে সেই পেঁয়াজের কেজি একশো পঞ্চাশ টাকা ছাড়ায়। এমন পরিস্থিতিতে সরকার পেঁয়াজ আমদানির ঘোষণা দেয়, যার প্রভাব পড়েছে বাজারে। এর ফলে কমতে শুরু করেছে পেঁয়াজের দাম।
আজকে পেঁয়াজের বাজার পরিস্থিতি চলতেছে একশো বিশ থেকে পঁচিশ টাকা চলতেছে হলো পুরানটা, আর নতুনটা চলতেছে সত্তর পঁচাত্তর আশি এরকম চলতেছে নতুনটা। এই কারণে পুরান পেঁয়াজ শেষের দিকে কিছু পেঁয়াজের সংকট ছিল, এই জন্য মানে দামটা একটু বৃদ্ধি হয়েছে।
তবে ক্রেতাদের অভিযোগ, প্রতি বছর এই সময় মুনাফালোভী অসাধু ব্যবসায়ীরা ইচ্ছাকৃতভাবে পেঁয়াজের দাম বাড়াতে তৎপর হয়ে ওঠে। তাদের ভাষ্য, সরবরাহ সংকট দেখিয়ে মজুতদাররা বাজারে কৃত্রিম সংকট তৈরি করছেন এবং দাম বাড়াচ্ছেন।
পেঁয়াজের দাম হঠাৎ করে বেড়ে গেল, কিন্তু একটা কথা হলো যে সরকারি যে তদারক কমিটি যে আছে, সেই তদারক কমিটি যদি ঠিকমতো বাজারে একটু মনিটরিং করতো, তাহলে হয়তো এইটা হইতো না।
আমার মনে হয় যদি সরকার, প্রশাসন এবং ইলেকট্রিক মিডিয়া যারা আছেন ওনারা যদি একটু নজরদারি বাড়ায়, ইনশাল্লাহ আসলে এটা থাই সিন্ডিকেট থাকবে না। এই সিন্ডিকেট আসলে কই থেকে সৃষ্টি, এটা সম্পূর্ণ ভাঙে যাবে।
ব্যবসায়ীরা বলছেন, নতুন পেঁয়াজ বাজারে আসতে শুরু করেছে এবং সরকার পেঁয়াজ আমদানির ঘোষণা দেওয়ায় প্রভাব পড়েছে বাজারে। আগামী কয়েকদিনের মধ্যে দাম আরও কমবে বলে দাবি বিক্রেতাদের।
পরশু দিন ছিল একশো বিশ, কালকে ছিল একশো, আজকে ষাট সত্তর আশি, যে যেমন পারছে গেস্তের মাল, এটা কোনো রেট নেই। কাঁচামালের কোনো রেট নেই, কারণ কাঁচামাল কাঁচা পিস রাখা যাবে না, এটা কোনো রেট নেই। এটা আজকে যদি ষাট টাকা না বেচে কালকে ফালাই দেওয়া লাগবো, কারণ এটা কাল কালো হয়ে যাবো মাটিওয়ালা পিস। এই আজকে এটা চাপ দিয়ে বাজার কমে গেছে।
নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখতে সুষ্ঠু বাজার ব্যবস্থাপনার পাশাপাশি বাজার মনিটরিং জোরদার করার তাগিদ সচেতন মহলের। Mahmudul Hasan, B T V news, Dhaka.